এক বাটি সুজি নিয়ে নিলাম ব্লেন্ডার জারে, একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে এখন ব্লেন্ডার জারটা ঢেকে দিলাম। একদম দানা হয়ে গেছে, একদম ফাইন হয়ে গেছে, সুন্দর। এখন আমি গরম দুধ এখন আমি গরম পানি দিয়ে দুধ এক কাপ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এখন গরম পানি করে নেব, বেশি গরম করব না। এখন আমি এক কাপ নারকেল কোড়া দিয়ে দিলাম, এক কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন গলে নেওয়া পর্যন্ত। এখন আমার নারকেলটা হয়ে গেল, ভিতরের পুরটা। এখন আমি একটু পর নাড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একদম পারফেক্ট হলে পুরটা নামিয়ে নেব। আমি তো এইভাবে কখনো আগে এইভাবে পিঠে বানা খাইনি, এই প্রথমবার খাবো। কেমন হইলেও কমেন্ট করে আপনারা জানাবেন। বেকিং পাউডার দিলাম এক টেবিল চামচ, এক চিমটি লবণ দিয়ে দিলাম, দেন ভালো করে মিশিয়ে নেব। এত তো কোনো করা যাইব না। এই দোতলার ভাড়াইটার পোলাপানগুলো এত পাজি, ধপ ধপ করে নামতেছে উঠতেছে নামতেছে উঠতেছে, বিরক্তকর। করতে পারিনি, আমি কখনো বানাই নাই, এই জীবনের প্রথম ট্রাই করলাম।
খুন্তিটা তোলা লাগবে। দেখেন গাইস, পিঠাগুলো যে এত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। কখনো ভাবিনি যে এত সুন্দরভাবে মাত্র দশ টাকার সুজি দিয়ে এত সুন্দর পিঠা হবে। দেখছেন কি সুন্দর, একদম পারফেক্ট সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাকে সবাই সাপোর্ট করবেন। আমি খুব সুন্দরভাবে পিঠা তৈরি করতে পেরেছি।